কিভাবে বোর্ডিং করি আর বোর্ডিং করার নিয়মটা কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাই আপনাদেরকে আমি কিভাবে বাচ্চাগুলো বোর্ডিং করি, কিভাবে বাচ্চাকে পরিচর্যা করি, প্লাস বাচ্চাগুলোকে আমি জিরো থেকে শুরু করে একদিন বিশ দিন বয়স পর্যন্ত কীরকম পরিচালনা করি সেটা দেখাবো। তো এই ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, তো ভিডিওটা না টেনে আপনারা কন্টিনিউ করুন। যদি আপনারা আমার এই ভিডিওটা ফলো করে থাকেন তাহলে কিন্তু নেক্সট টাইম বাচ্চা বোর্ডিং করা বা ভ্যাকসিন দেওয়া নিয়ে আপনাদের আর কোনো টেনশন থাকবে না, বা বাচ্চাকে কতদিন বয়সে আমি কি কি খাওয়াবো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে বলছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে original Tiger মুরগির বাচ্চা। আর এই বাচ্চাগুলো আমি ব্রুডিং করেছি, আজকে ব্রুডিং করেছি। তো বাচ্চাগুলো আমার কিছু অর্ডার আছে, যারা জেরো বাচ্চা নিতে চান না, অনেক সময় ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট করা মুশকিল হয়ে যায়, বা ব্রুডিং বা ভ্যাকসিন করতে চাইলেও হচ্ছে অনেক সময় হচ্ছে বা অল্প বাচ্চার জন্য বোর্ডিং বা ভ্যাকসিন করাটা মুশকিল হয়ে যায়। তো এই বাচ্চাগুলো আমরা বোর্ডিং করি, যারা জেরো বাচ্চা নিতে না চায়, হয়তো পনেরো দিন বিশ দিনের বাচ্চা নিতে চায়, তাদের জন্য এই বাচ্চাগুলো আমরা বোর্ডিং বা ভ্যাকসিন করে দিই। তো এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমরা যে বাচ্চা বোর্ডিং করি, সো বোর্ডিং করার আসল নিয়মটা কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এখন যে শীটটা দেখছেন, এই যে এটা হচ্ছে শীট, হ্যাঁ এটা হচ্ছে একটা শীট, আর এটা হচ্ছে ব্রুডের মেশিন। হ্যাঁ, যারা বাচ্চা বোর্ডিং করবেন নতুন অবস্থায় তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। তো আমরা কিন্তু একটা গোল একটা বৃত্ত করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃত্ততে আমি প্রায় চারশো থেকে পাঁচশো বাচ্চার মতো রাখতে পারবো। আমি এত বড় বৃত্ত করে নিয়েছি, এখন ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে, আমি বেশ বড় একটা স্কোয়ার ফিট করে নিয়েছি। তো এখানে যে আপনারা এই যে শিটটা দেখছেন, এই যেটা হচ্ছে টিনের শিট, এইরকম শিট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে, কারণ এই শিটটার জন্য কিন্তু বাচ্চা সেফটি থাকবে। প্লাস একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমরা যে এই যে বোর্ডার মেশিন আছে যেটা দেখুন, এখানে অনেকগুলো কিন্তু আপনার হচ্ছে যে পয়েন্ট করা আছে, অনেকগুলো পয়েন্ট করা আছে। এই সবগুলো পয়েন্টে কিন্তু আমরা লাইট সেট করি বাচ্চা বোর্ডিং করার জন্য। তো এখন যেহেতু গরমের সময় আমি কিন্তু এতগুলো লাইট কিন্তু একসঙ্গে দেবো না, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা লাইট দিয়ে রেখে দিয়েছি। আর আমি রাতের বেলা আবহাওয়ার উপর নির্ভর করবে আমি কয়টা লাইট দেবো। তো আপনারা চেষ্টা করবেন এরকম আবহাওয়ার উপর নির্ভর করে কয়টা লাইট দেওয়া যায় বা কয়টা বাচ্চা দেওয়া যায়। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমি যে শীটের কথা বললাম, এই শীটটা এই জন্যই দিব, এখানকার যে তাপটা, যে লাইটের তাপটা, সেটা যেন চারিদিকে এমনি এমনি পিছিয়ে না যায়, এই জন্য আমাদের এইরকম একটা শীট তৈরি করতে হবে। আর বাচ্চাগুলো আমরা এরকম শীটে নিরাপদ হিসেবে রাখতে পারবো, বাচ্চাগুলো সরেও যেতে পারবে না, যে খাবারগুলো দেবো সেগুলো নষ্ট হবে না, ঠিক আছে। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা এরকম বোর্ডিং করার আগে সর্বপ্রথম কাজ যেটা আমাদের, সেটা হচ্ছে আমরা এরকম একটা শীট করে নিব, ঠিক আছে, এরকম একটা বৃত্ত করে নিব। বৃত্ত করার পরে আমরা যে এই যে গুঁড়া যেটা হচ্ছে আমরা ফ্লোরে যেটা দিব, একটা হচ্ছে যে এটা তো হচ্ছে একটা পাকা ফ্লোর, এই ফ্লোরের উপরে আমাদের কি দিতে হবে, সেটা হচ্ছে কাঠের গুঁড়া কিংবা ধানের গুঁড়া যেটা বলে, আমরা কাঠের গুঁড়াই বেশিরভাগ দেই।
তো এরকম কাঠের গুঁড়ো দিতে হবে। আমি কিন্তু ফ্লোরে কাঠের গুঁড়ো দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। এই এই কাঠের গুঁড়াটার পরে আমরা কিন্তু এই যে পেপার যেগুলো দেখছেন এগুলো পেপার কিন্তু বিছাচ্ছি। তো এই পেপার আমরা দেওয়ার পরে পেপার সুন্দরভাবে আমরা বিছিয়ে দিলাম। আর পেপারটা কিন্তু অবশ্যই আমরা ডাবল পার্টে বিছাবো, জাস্ট একটা পার্ট করার পরে কিন্তু খুব দ্রুত ভিজে যাবে বা এটা কিন্তু শোষণ ক্ষমতা খুব কমে যায়। আমরা কিন্তু ডাবল একটা এরকম যে একটা যে আপনার যে পেজ হবে সেটা এরকম যে একটা যে ইয়া থাকবে, ফোল্ডিং করার পরে যে চ্যাপ্টা হয়ে থাকবে, এই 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 ইয়াটা আমরা ডাবল করে পারবো এটা পুরো ফ্লোরের উপর। তো পুরো ফ্লোরের উপরে পারার পরে একটা বিষয় বলি, যে শীটটা আমরা দিয়েছি শীটটা আটকে রাখার জন্য আমাদের আমরা কিন্তু চারিদিকে ইটের ব্যবহার করেছি, ইট দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ইট দিয়েছি। তো এই ইট চারিদিকে ইট দিয়েছি এই কারণে শীটটা যেন কোনো দিকে হালে না যায় বা কোনোভাবে যেন পড়ে না যায়। হ্যাঁ, আর আমরা যে এই যে পেপার দিয়েছি পেপারটাই কিন্তু দিতে হবে। অনেকে আছেন যারা বস্তা দেন বা অনেকে আছেন যারা হয়তো মোটা কাপড় দেন, সেটার উপরে বাচ্চা রাখেন, এটা কখনো করা যাবে না। আপনারা কিন্তু ডাইরেক্ট এরকম পেপার বেছাবেন, পেপারের উপরে কিন্তু বাচ্চা কিন্তু ছেড়ে দিতে হবে। আমরা প্রথমে আগে ব্রুডিং করার নিয়মটা বুঝে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে আগে আমরা ব্রুডিং করব পেপার দিয়ে। পেপার আগে আমরা দিব, পেপার দেওয়ার পরে আমরা কিছুক্ষণ পর এই যে মেশিন যে দেখছেন বোর্ডার মেশিন, এরকম মেশিন কিন্তু আমরা এই যে মেশিনটা, এই মেশিনটা আমরা সেট করব। সেট করার পরে আমরা লাইট কিন্তু জ্বালাতে রাখবো, যেহেতু আমার জায়গাটা কেমন আছে। আর এখন তো গরমের দিন, এখন লাইট জ্বালাতে না রাখলেও হবে। বোর্ডিং মানে বাচ্চা নামে দেওয়ার আগে আমরা আগে প্রথমে এই পেপার দেওয়ার পরে বাচ্চা নামাই দিব। বাচ্চা নামাই দেওয়ার পনেরো বিশ মিনিট পরে যদি আপনার বাচ্চা লং কোনো ডিস্টেন্স থেকে আসে বা লং কোথাও থেকে যদি আসে বা মেশিন থেকে বের করার পরে দেখা যাচ্ছে আড়াই তিন ঘন্টা পার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার বাচ্চা বোর্ডিংয়ে নামানোর দুই চার মিনিটের পরেই কিন্তু বাচ্চাকে আপনারা যে লাইসোভিট ঔষধটা যেটা দেখছেন, এই লাইসোভিট ঔষধটা কিন্তু বাচ্চাকে আপনারা খাওয়াতে পারেন। এটার সঙ্গে আপনারা এক গ্রাম এক লিটার পানির সঙ্গে মিক্সড করে খাবেন। এটা হচ্ছে বা বাচ্চার নাভি শুকানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, খুবই ভালো একটা ঔষধ, এটা খাবেন। আর তারপরে বাচ্চাগুলাকে আপনারা নিম্নে আধা ঘন্টার মতো সময় নেবেন, সেটা হচ্ছে ওরা পানি খাবে, দৌড়াদৌড়ি করবে। তারপরে আমরা কিন্তু আবার এই যে ফিড যে খাবারটা, সোনালি স্টার্টার যেটা, এই জেরো বাচ্চা যে ফিড খাবার যেটা, স্টার্টার খাবারটা বাচ্চাকে ছিটাই দিতে হবে, কোনো ট্রেতে দেবেন না, কারণ ট্রেতে দিলে ছোট বাচ্চা হুড়াহুড়ি করে খাতে গিয়ে বা লাফালাফি করতে করতে একটার উপর একটা পড়বে, বাচ্চাগুলো ঝামেলা হবে। সো আমরা কি করব, এরকম করে একদম ডাইরেক্ট ফ্লোরে বাচ্চাগুলোকে খাবার দিব। আর এই খাবার দেওয়ার পরে কিন্তু আমরা বাচ্চাগুলোকে যে লাইট, যে লাইট কিন্তু অবশ্যই আমরা বাচ্চাগুলোকে যে আমরা যে বোর্ডিংয়ে নামাইছি তখন দিলে হবে, বা আবহাওয়ার উপরে যদি খুব বেশি গরম হয় আপনার লাইট একটু পরে দিলেও কোনো সমস্যা হবে না। কিন্তু শীতের দিনের ক্ষেত্রে কিন্তু এটা করা যাবে না। শীতের দিনের ক্ষেত্রে কিন্তু আপনার লাইটটা খুব দ্রুত, চালাই দিতে হবে, কারণ বাচ্চাগুলা শীতে অবস্থা খারাপ থাকবে। আর শীতের দিন হলে আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে ব্রুডিং কমপ্লিট করার জিনিসটা বোঝাইছি। শীতের দিন হলে কিন্তু এই যে দেখেন এই পাশে একটা কিন্তু আপনারা বা হচ্ছে যে প্রোটেকশন যে কাগজটা দিয়েছে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও কিন্তু এই যে বোর্ডিং যে দেখছেন, বোর্ডের চারিদিকে কিন্তু আমি আবার নতুন করে পেপার দিব, সরি কাপড় দিব, হ্যাঁ একটা কাপড় দিব যাতে এক্সট্রা কোনো বাতাস এই বোর্ডিং এর ভিতরে ঢুকতে না পারে বা বাচ্চা কোনো ক্ষতি না হয়, সরাসরি যেন কোনো বাতাস না লাগে। আরেকটা জিনিস খেয়াল করবেন, শুধুমাত্র বদ্ধ করে কিন্তু আমরা বোর্ডিং করতে পারি না। বোর্ডিং করতে হলে চারিদিকে একটু কিন্তু আবহাওয়া বা গ্যাস বের হওয়ার জন্য কিন্তু ফাঁকা জায়গা লাগবে, সেটার দিকে আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো ওইভাবে কিন্তু বোর্ডিং করবেন। আপনারা যদি আমার এই বোর্ডিং এর ব্যাপারটা বুঝতে না পারেন, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে বা আমার ফোন নাম্বারে যে আছে সেখানে কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে বা কমেন্টস করবেন, আমি বোর্ডিং এর বিষয়টা এ টু জেড বুঝাই দেবো। আচ্ছা গেল লাইসোভিট ওষুধটা। তারপরে আমরা খাওয়াবো হচ্ছে রেনামক্স কিংবা রেনা রেনামক্স কিংবা হাইকমক্স অথবা শেফাওয়ান। যেমন ধরেন শেফাওয়ানের সঙ্গে হয় রেনামক্স কিংবা হাইকমক্স, এই দুটার যে কোনো একটা রাখতে হবে। এই দুটা এক গ্রাম এক গ্রাম করে এক লিটার পানির সঙ্গে মিক্সড করে আমরা সঙ্গে সঙ্গে বাচ্চাকে পানি দিব, সেটা হচ্ছে দুপুরবেলা। এরকম করে আমরা তিন দিন পর্যন্ত চালাতে পারি। যেহেতু না বা নাভি অনেক সময় কাঁচা থেকে বাচ্চাদের প্রবলেম হয়, তো এই জন্য আমরা কিন্তু আগেই এই পদক্ষেপ নিতে পারি, যেটা হচ্ছে লাইসোভিট সকালে দিব আর হচ্ছে দুপুর করে দিব। আপনার শেফা ওয়ান, হাইকমক্স কিংবা রেনামক্স, এই দুটোর একটা থাকলেই হবে। তো এইভাবে কিন্তু আমরা মূলত বাচ্চা বোর্ডিং করে থাকি। আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা জিরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই Maya Krishi khamar এ যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে একদম বিশ দিন বয়স পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাচ্চা বোর্ডিং করেছি। আমরা জিরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা কিন্তু বিক্রি করে থাকি। যারা বোর্ডিং বা ভ্যাকসিন করা কম মানে প্রবলেম মনে করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাও দিয়ে থাকি, পনেরো দিন বিশ দিন চাই যেরকম নেন এরকম যে কোনো বয়সে আমরা বাচ্চা দিয়ে থাকি। আর যারা জিরো বাচ্চা নিতে চান জিরো বাচ্চা নেবেন। আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আপনারা যে এই যে পনেরো দিন বা বিশ দিনের যে বাচ্চাগুলো, এগুলো হয়তো দশ পিস বা পনেরো পিস নেওয়ার কোনো সিস্টেম নাই, নিম্নে পঞ্চাশ পিস বা তিরিশ পিস আপনারা নিতে পারেন, এইরকম একটা সিস্টেম আছে। আর যারা জিরো বাচ্চা নেবেন তারা অবশ্যই একশো দেড়শো পিসের নিম্নে কিন্তু নিতে পারবে না। তো আপনারা এরকম করে বাচ্চা বোর্ডিং করবেন। আর এই গ্রেড original Tiger মুরগির বাচ্চা আপনারা যদি খামারে ওঠান তাহলে কিন্তু একটা বাচ্চার কোনো প্রবলেম হবে না, বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আপনারা অনেকে আছেন যারা প্রতারিত হয়েছেন, যারা বিগ রেটে বাচ্চা নিয়ে আসেন, অনেক সময় চলে যায়, বাচ্চার ওয়েট আসে না বা বাচ্চার ওইরকম ফলাফল পান না, তো এখান থেকে আপনারা বিরত থাকবেন। আমরা চেষ্টা করি এ গ্রেড অরিজিনাল বাচ্চাদের জন্য। আমি বগুড়া থেকে বলছি, মায়া সয়গা, আমরা অরিজিনাল বাচ্চা নিয়ে কাজ করি। তো এরকম বাচ্চা নিতে চাইলে Maya Krishi khamar এ যোগাযোগ করবেন। তারপরেও যদি কোনো কিছু জানা থাকে তাহলে Maya Krishi khamar যে ফেসবুক পেজ আছে বা ফেসবুক কমেন্ট বক্স আছে, কমেন্টস করতে পারেন। আমাদের ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করতে পারেন। ইভেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো কমেন্টস করতে পারেন বা জানাতে পারেন। আর এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই Maya Krishi khamar এ যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।